গুড মর্নিং বন্ধুরা, Jamairaja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল চলে আসছি আমরা বোলপুর স্টেশন। আজকে আমি সজলদা, রাজভাই আর নয়ন, আমরা চারজন মিলে যাচ্ছি সুন্দরবনের উদ্দেশ্যে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটার সাথে থাকুন। সাথে আছে সজলদা, রাজভাই আর হচ্ছে নয়ন আর আমি, আমরা চারজন মিলে বেরোচ্ছি আমরা সুন্দরবন। আর আমাদের ট্রেনও ঢুকে গেছে প্রায়, আমাদের টিকিট কাটা হয়ে গেছে। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, তাই তো ট্রেনের নাম আমাদের?
কাঞ্চন কন্যা।
কাঞ্চন কন্যা এক্সপ্রেস। তো ওই ট্রেনে আমরা যাবো সবাই মিলে। তো ট্রেন আমাদের ঢুকেও গেছে। এ ভাই, তোর এই বছর প্রথমবার না সুন্দরবন? হ্যাঁ, আর নয়নেরও প্রথমবার। তো আমি আর সজলদা গেছি, নয়নের ভাইয়ের এক্সপিরিয়েন্স আরো বেটার হবে আমাদের থেকে, দুজনের থেকে। তো আমরা তো দু তিনবার গেছি, দুবার গেছি আমি আর সজলদা। বল।
আমি গিয়ে একদম নদীতে প্রথমে ঝাঁপ মারবো একটা বার, তাহলে।
তো ঘুষকাটা থেকে বন্ধুরা একটা টানা একটা বড় ঘুম দিয়েছি, এক ঘুমে একবার দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর দিয়ে এখন নামলাম, নেমে এখন একটা ওলা বুক করবো। ওলাটা বুক করে তারপর আমরা বেরোবো। কারণ আমরা ট্রেনে যাবো না, এর কারণে যে আমাদের ট্রেনে গেলে 1 ঘন্টা 20 মিনিটে আমরা পৌঁছাবো শিয়ালদা, আর আমরা ওলাতে গেলে সেখানে আমরা 30 মিনিটে পৌঁছে যাবো। তার কারণে আমরা ওলাই বুক করেছি, সজলদার নয়ন ওলা বুক করছে। তো চলুন বন্ধুরা, আমরা এখন ওলা বুক করে নিচ্ছি, ওলাতে চেপেও গেছি। এখন আমরা বেরোচ্ছি শিয়ালদা উদ্দেশ্যে। তো বন্ধুরা, এখন আমরা ক্যানিং এর লোকাল ট্রেনে চেপে গেছি। এখন আমরা এই ট্রেনে করে একবারে ক্যানিং যাবো। সকাল সকাল ক্যানিং এ নেমে গেছি, এখন বাজে 9টা। 9টার সময় এখন আমরা খাবার খাচ্ছি লুচি আর ঘুগনি। লুচিটা একটু ফুলকো ফুলকো লুচি। বন্ধুরা, আমরা ক্যানিং পৌঁছে গেছি। আর ক্যানিং এ আমরা চারজন মিলে ম্যাজিক গাড়ি ছাদে চেপে গেছি। আমাদের ব্যাগ ফ্যাগ সব লোড। তো আপনারা দেখতে থাকুন, রাস্তাতে অনেক ভিউ হবে। আমাদের ম্যাজিক গাড়ি ছেড়ে দিয়েছে। তো এখন আমরা যাচ্ছি ঝড়খালি সুমনদার বাড়ির উদ্দেশ্যে, সুন্দর সুন্দর প্রকৃতির রাস্তা দেখতে। কাকা এনজয়।
এছাড়া আর কি আছে জীবনে?
হ্যাঁ ঠিক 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 ঠিক। তো কাকা একটা বিরাট কথা বলেছে বন্ধুরা, এনজয় ছাড়া জীবনে আর কিছু নেই। ঠিক আছে, কাজকর্ম করলে সবসময় হবে না, মাঝে মধ্যে এরকম আমাদের মধ্যে ঘুরতে আসতে হবে। এরকম আমরা দুই ভাই আর নয়ন, আমরা প্রায় অনেক অনেক জায়গা যাই। আর এই বছরে আমার ভাই মিলেছে আমাদের সাথে এই ট্রিপে। তো এবার চারজন মিলে তো প্রচুর এনজয় করবো আমরা, তাই তো? তো ভাই আর নয়ন ওদিকে বসে আছে, ওরা পিছনের ভিউ গুলো নিচ্ছে। ওই ভাইয়ের বাড়ি ওই ঝড়খালি, তো ভাইও আমাদের সাথে যাচ্ছে। ভাই কেমন লাগছে তোর গাড়ির উপরে উঠে? ভালো লাগছে? বন্ধুরা, এই ব্রিজটার নাম হচ্ছে বাসন্তী ব্রিজ। আমরা পার করছি এখন ঝড়খালি যাওয়ার পথেই পড়ে। আর এই দেখুন কত বোট।
হ্যাঁ,
যখন টিউশন পড়তে যেতাম সেই দিনকার মতো ফিল
আগে যেতাম আমরা কসবা যেতাম।
এখন তো বাসে বাসে চাপা হয় না।
না, এখন বাসের উপরে নেয় না। বস
চলো আসো,
দেখতো রাজের মতো
ব্যাগ নিয়ে নে ভাই। কি গাড়ি, আমারই গাড়ি সব চল।
খেয়াল কর বাবা, যাক ভালো হয়েছে। ওটা মাসি হয় না, তোরা চান ফান করে আয়, যা চান কর, চান করে হয়ে গেছে ছেলেরা সব। ও কি নিয়েছি, এত কিছু কি আনতে গেছি?
ভালো আছে।
ওই পিছে আছে, পিছে।
ও বাবা,
তাড়াতাড়ি বের করে বাইরে রাখো, না নষ্ট হয়ে যাবে। কালকে কালকে কিনেছি।
কেনা
আর আচার আছে আমাদের ওখানকার, খেয়ে দেখবো আচার।
দেখো ব্যাগ ভরে নিয়েছে, দেখ মানে কত কিছু নিয়েছে। তাই সেই এক ব্যাগ রয়েছে শুধু খাবার দাবার, চিন্তা করো।
খাও, আমরা সুমনদার গেস্ট হাউসে ঘুরে আসি।
হ্যাঁ যাও।
হ্যাঁ, তোমার বাড়ি ড্রাগন ফ্রুট আমরা খেতে পাচ্ছি না, কিন্তু আমার মামারা খাচ্ছে জানো, গাছ লাগিয়ে।
মামা তো নিয়ে
হ্যাঁ, মামার গাছ হয়ে গেছে, আমাদের গাছ এখনো হয়নি।
তোমার তো মামারা এসে এখানে ঝাড়াঝাড়ি করছিল তখন জল ছিল। আরে মাছই ধরতে পারিনি একটা মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই কেমন আছো?
ভালো আছে তো? হুম। আর কে তুমি দাদা আজকে শুট কিছু হয়নি? না, আজকে শুট হয়নি। সবাই রেস্ট না,
সুমন দাদা বাড়ি আসার পরে সুমনদার গেস্ট হাউসের পুরো পাশে একটা ছোট্ট বড় বিল আছে, তো ওই বিলের ভিতরে পাঙাশ মাছ চাষ করে, বড় বড় পাঙাশ, খাবার দিয়ে ডাকলে মাছগুলো আসে। তো এখন যাচ্ছি সেটা দেখতে। এই যে হচ্ছে বিলটা। মাছটা মরে গেছে নাকি? টাটকা আছে নাকি?
যা
হ্যাঁ টাটকা আছে মনে হয়, টাটকা মনে হয় আছে,
পা ঢুকে যাবে না আবার।
দেখবা
এটা কিছু দিয়ে। এই বাবারে,
কত কাদা গো।
দুই তো
রুই, এ তো জ্যান্ত মাছ,
দেখলে বোঝা যাবে এগুলো পুরনো মাছ আছে।
ভালো বড় রুই।
যাই হোক মালিকের ধারে নিয়ে যাই আগে, তারপরে আসো।
তো বন্ধুরা এই দিঘির এই আমার এই জিনিসটা খুব ভালো লাগছে। দিঘির মিললে একটা সুন্দর করে একটা গার্ডেন করা আছে, ওইখানে একটা বাড়ি আছে, বাড়ির সামনে যে সোজা পুকুরে আসতে হবে, আর দুই পাশে দিঘি। দেখ তেলাপিয়ার সাইজ প্রচুর বড় তেলাপিয়া তো, চল না।
এইটা হচ্ছে সুমনদার গেস্ট হাউস। আর এইখানে দুটো পেলে বেটাল, নিচটা পুরো পাটার, হ্যাঁ নিচে আবার জলও আছে, আলাদা রকমের রুমটা। আমরা স্নান টান করে খাওয়া দাওয়া করে তো এখন আমরা সুমনদার সাথে একটু ঘুরতে যাচ্ছি পার্কে। তো পার্কে বাঘ ফাঘ আছে, দেখতে যাবো। তো আগে আমি পার্কে কোনোদিনও যাইনি, এই বাঘটাকে এখন দেখতে যাচ্ছি, চলুন। এই রাস্তাটা খুব ভালো লাগে দেখতে। পুরো এমন সিজনে আসছি, পুরো পিকনিক সিজনে, তো প্রচুর ভিড় পার্কের ভিতরে। ও সুমনদা, এটা কি গো?
এগুলো আমাদের এখানকার যে কালচারগুলো থাকে আর কি, যেভাবে আমরা আমাদের জীবিকা নির্বাহ করে সেরকম।
হ্যাঁ সেরকম পুরোটা এনে তুলে ধরা আছে।
হ্যাঁ সেরকম, ওই যে জাল জাল দিয়ে খেপ দিচ্ছে, ওদিকে দেখো বাঁদর আছে উপরে, এখানে মাছ ধরছে এরকম।
আর ওইদিকে ওই ভিড়, ওই
ওরে বাবা, আমি তো ওইটাই ভাবছিলাম, তো তো দেখাতেই পারবো না মনে হচ্ছে।
লাইন দিয়ে যেতে হবে। থাক, আমরা যে বাঘ দেখবো না ভিতরে, এইটুকুই থাক, আর ঢুকবো না চিড়িয়াখানার ভিতরে।
ওই দেখ ভিতরে কি দৌড়ে বেড়াচ্ছে, দেখতে পেয়েছিস?
তো বেরোবো এবারে বাইরে। হ্যাঁ, এত ভিড় গেলে চারটার মধ্যে কি করে বন্ধ, লোক ঘুরিয়ে দিতে হবে। দোকানগুলো বেশ ভালো লাগছে, দুদিকেই তাঁবু দিয়ে ঘেরা করে দিয়েছে, ছাওয়া পুরো আলাদা রকমের লুক লাগছে এই দোকানগুলোতে। বাঁদিকে বাঘ দেখতে ঢুকতে হবে, ডান দিকে সোজা চলে গেলে ঘাট। হ্যাঁ তো সুমনদা,
একদম একদম একদম। তবে ভাই সিজন টাইমে কিন্তু ভিড় একটুখানি কিছু করার নেই, প্রচুর ভিড়।
অসুবিধা হবে তাই না? কিন্তু ভাই আলাদা রকমই লাগছে কিন্তু। হ্যাঁ, বাঁশের জিনিস সব বেশ ভালো লাগছে কিন্তু এটা।
এইখান থেকে যত ট্যুর যে লোক ধরো দুদিন তিন দিনে যে ট্যুরগুলো হয় এখান থেকেই হয়।
হ্যাঁ, সব এখান দিয়ে চাপে এই বোটগুলোতে।
দেখ
ভিড় দেখুন বন্ধুরা, কতটা ভিড়, আর সব বোটে করে ঘুরে ঘুরে আসছে দূর থেকে। আর এদিকে পুরো ভিড়, আর এদিকে দুটো বাঁশের ব্রিজ করেছে।
এই আমাদের এই তিনটে মাসে থাকে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, তিনটে মাসে সিজন টাইম।
এই তিনটে মাসে
এটা সিজন টাইম, ফুল পিক একদম।
ভিড়টা একবার দেখুন। দেখলি
এ বিরাট বড় মাছ এখানে লাফালো, ওই ছোট মাছগুলোকে খাচ্ছিল মনে হয়।
এই
ছোট মাছগুলো ওইগুলো খাওয়ার জন্য বড় মাছ আছে, এগুলো ভেটকি তেড়ো এই
তো এখানে এসে বন্ধুরা খুব মজা লাগছে। এখানে যে বন্ধুরা প্রচুর গাছ আছে, সুন্দরবনের যেই গাছটা ফেমাস, সারা জঙ্গল ভরে আছে এই গাছটা, তো বেশ ভালো লাগছে। ভালোই লাগলো, কিন্তু ভিতরটা ঘুরতে পারলে আর একটু ভালো লাগতো।
ওইটাই তো আমি যেটা তোদের দেখানোর সত্যি কথা বলতে প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু সেটা পেরে ওঠিনি।
হ্যাঁ
যা লাইন দেখলাম বস, তো দেখেই তো বুঝতে পারবি তাহলে।
আচ্ছা, হ্যাঁ প্রচুর। আর কালকে নদীতে যাবো তাই তো?
হ্যাঁ কালকে নদীতে, আর যদি ফাঁকা পাই তো পার্কটা একবার তোদের দেখিয়ে দেবো।
কালকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
ওখানে ভিতরে কুমির আছে, বাঘ আছে, হরিণও বোধ হয় আছে, হরিণটা আমি ঠিক বলতে পারছি না এখন, তবে কুমির বাঘ তো একদম গ্যারান্টেড।
ঠিক। তো কালকে বন্ধুরা আমরা নদীতে থাকবো সারাদিন, সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন পরের ব্লগে। বন্ধুরা একটা সুন্দর একটা জায়গায় আসছি, দেখুন পিছনে কত সুন্দর ফাঁকা একটা রাস্তা, দুই পাশে সুন্দর গাছপালা, তার মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগে। দেখুন বন্ধুরা সব জলের উপরে ঘর।
খুব সুন্দর লাগছে দেখুন, সব জলের উপরে উপরে ঘর বাড়ি, ব্রিজগুলো সব জলের উপরে উপরে। খুব সুন্দর লাগে জায়গাটা, বেশ ভালো লাগলো। ভিতরে ঢুকতে পারবো না, কিন্তু বাইরে দিয়ে দেখলাম ভালো লাগছে ঘরগুলো, সুন্দর। এটা হচ্ছে বন্ধুরা প্রজাপতি গাছ, দেখুন কত সুন্দর লাগে। এই দেখুন প্রজাপতি উড়েও বেড়াচ্ছে,
তাহলে এরকম রাস্তা কে বানাবে? এরকম রাস্তা কে বানাবে?
মনে হচ্ছে কুমির এই পার দিয়ে
যাতায়াত যদি কিছু না করে এরকম এরকম রাস্তা বানাবে কেন?
তো বন্ধুরা ওইখানে জল আছে, ওই জল দিয়ে রাস্তা পার হয়ে আবার এদিকে চলে যায় কুমির, সুমনদা বলছে। এই যে দেখুন বন্ধুরা রাস্তাটা দেখুন, বলছে এদিক দিয়ে নাকি কুমির নামে।
কুমিরের অরিজিনাল রাস্তা তো এইটা।
হ্যাঁ এই ভিতরে ভিতরে চলে যায়। দেখছো কুমির এই রাস্তায়?
আমি এই রাস্তা দেখেছি, মা তাহলে বলছি একদম আমার সামনে, আমি তো ভয় খেয়ে গিয়েছিলাম।
কুমির এর ভিতরে হাঁটতে পারছিস না?
এই জ্যাকেট ধরে দিচ্ছে, হাঁটা যায় নিয়ে।
অনেক হাঁটলাম বন্ধুরা আমরা প্রচুর।
আরো হাঁটবে, দাঁড়াও, আসো। আপনি তো হারাচ্ছি নেই। দাঁড়াও ওখানে আগে দাঁড়াও, স্টেপ নাও, নিয়ে একটা লাভ দাও, ব্যাস। আরে চলে আসবে।
1 2।
কি করে
ওই দেখ আমরা লাভ দিয়ে দিলাম, তোরা পারলি না রে।
এই এই এই
আমরা সব জায়গায় ঘুরে ফুরে চলে আসলাম। তো দেখুন গেস্ট হাউসটা কত সুন্দর লাগছে দেখতে, হেভি লাগছে। গেস্ট হাউসটা একটু কাজ বাকি আছে, জলের কারণে কাজ করতে পারছে না, এমনি জল আছে চারিপাশে, তো জলটা শুকিয়ে গেলে কাজ করবে। সুমনদা পুরো গেস্ট হাউসটা আবার নতুন করে তৈরি হবে। হবে তো বুধ ভাই মাছ
হবে হবে, কেন হবে না?
কিন্তু মিডলে ফাঁস পড়ে গেছে মনে হচ্ছে,
তুমি দেখো তেলাপিয়া সাইজ গুলো দেখো, কত সুন্দর তেলাপিয়া ভাসছিল এখানে।
বড় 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 6-7টা ধরবো। হ্যাঁ
নামে ওপারে যাওয়া লাগবে। হ্যাঁ
কতটা জল ভিডিও দেখে নাও, বুঝতে পারবো।
মাটির লেভেলে বসায় দে জালটা। হ্যাঁ লম্বা লম্বাই থাক।
তো বন্ধুরা এখন এদিকে জাল পেতে দিয়েছি, আর ওই দূর থেকে মাছগুলোকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে আসবো।
তুমি জালটা তো ওইদিকে কানার দিকে বাঁধো, কানার দিকে সরা দাও। হ্যাঁ
আসুন
ওই জালটা একটু নিচের দিকে দাও তো, একটু উঁচু হয়ে রয়েছে তো ওই নিচের বড্ডা। থাক ও থাক, নিচে করে দাও। হ্যাঁ নিচে বসায় দাও।
নয়ন, ওদিকে ঢুকবে মাছ দেখ এখন।
হ্যাঁ আয় আয় নিয়ে আয়।
আর ঘাটাতে হবে।
হ্যাঁ ওরকম করতে করতে আসবি।
তো বন্ধুরা এখন হচ্ছে জাল দিয়ে একবার ঘাটিয়ে দিলাম, একটু পরে চেক করবো। পুকুরটা ভালোই খাল,
মজা লাগছে।
না, ওটা দেখছি আমরা ছোট, ওটা পুরোনো মাছ।
উঁচু কর, উঁচু কর।
ছোট ছোট মাছ লাগছে।
যা যা, পায়ে নিচে, পায়ে নিচে। কি
ছেড়ে গেছে?
না, আছে আছে আছে।
हम सब जानते हैं।
তেলাপিয়া।
ভালো বড় মাছটা।
ভাই এরকম করে হবে তাহলে, এরকম করে হবে।
পায়ে করে এরকম, পায়ে করে ধর, পায়ে করে ধর।
বাবা পায়ের তলে বাম পা ছিল। কোন পায়ে?
এই পায়ে নিচে।
এই পায়ে নিচে। দেখো তো ভালো ধরছে। এটা বিশাল বড় মাছ হচ্ছে, দেখবি?
ওই ছোট মাছ।
কাটি।
দেখতে যাচ্ছিস?
দেখি মাছ ধরো।
এ ভাই এটা অনেক বড় গর্ত রে ভাই, গর্তটা ক্রিটিক্যাল গর্ত। কিরকম?
এ বন্ধ কর, বন্ধ কর, বন্ধ বন্ধ। এদিকে এদিক দিয়ে ফসফস আওয়াজ হচ্ছে, এখান থেকে আমরা করবো উপর দিয়ে, তাই তো দেখলি? কেক কাটার মতো কাটো।